এবারে পূর্ব ভূমধ্যসাগরীয় তৃতীয় একটি ডেস্ট্রয়ার মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। ইরান ইস্যুতে এক ধাপ এগিয়ে গেল এই দেশ। প্রেসিডেন্ট donald trump নীতিগতভাবে অনুমোদন দিয়েছেন সামরিক হামলার লক্ষ্যবস্তু ইরানের গোপন পারমাণবিক ঘাঁটি। অন্যদিকে মধ্যপ্রাচ্যে বেড়েছে সামরিক মোতায়েনও। বিশ্লেষকরা বলছে, সমঝোতার সময়সীমা দ্রুতই ফুরিয়ে আসছে, আর আত্মসমর্পণ সেটা স্পষ্ট নাকচ করে দিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনি। তাহলে কি চূড়ান্ত যুদ্ধ এখন সময়ের অপেক্ষা? মার্কিন প্রেসিডেন্ট donald trump অবশেষে নীতিগতভাবে অনুমোদন দিয়েছেন ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায়। তবে এখনও চূড়ান্তভাবে নির্দেশ দেননি তিনি। নিউ ইয়র্ক ভিত্তিক প্রভাবশালী দৈনিক ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে এবং সংবাদ মাধ্যম বিবিসির বরাতে জানা যায়, ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে প্রেসিডেন্ট ট্রাম্প শেষ পর্যন্ত সামরিক পদক্ষেপকে একটি গ্রহণযোগ্য বিকল্প হিসাবে মেনে নিয়েছেন। ধারণা করা হচ্ছে, প্রাথমিক লক্ষ্য হতে পারে ফর্দো ইউরেনিয়াম সমৃদ্ধ কেন্দ্র, যা পাহাড়ের গভীরে নির্মিত, যা ধ্বংসের প্রয়োজন হবে সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমা। এই মন্তব্যের পরই ট্রাম্প প্রশাসন সামরিক প্রস্তুতি স্পষ্টভাবে দৃশ্যমান। পূর্ব ভূমধ্যসাগরীয় তৃতীয় একটি ডেস্ট্রয়ার মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। আরব সাগরের দিকে রওনা হয়েছে তৃতীয় একটি aircraft carrier strike group. Pentagon একে বলছেন প্রতিরক্ষামূলক মোতায়েন, তবে সামরিক বিশ্লেষকরা এর বিভিন্ন অর্থ খুঁজছেন। তারা বলছেন, এই মোতায়েন আসলে প্রি স্ট্রাইক, অর্থাৎ আগাম আক্রমণের কৌশলগত প্রস্তুতি। এদিকে ইসরায়েলের সাথে সমন্বয়ের আশঙ্কাও বাড়ছে। যদি দুই মিত্র দেশ একসাথে অভিযান শুরু করে, তাহলে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থায় বড় ফাটল ধরবে, এমনটাই মনে করছেন কূটনীতিকরা। তবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তার জায়গাতে অবিচল রয়েছে। তিনি জানিয়েছেন, আমরা আত্মসমর্পণ করব না। আমেরিকা যদি সামরিক হস্তক্ষেপ করে, তাহলে তাদের চরম মূল্য দিতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনির এই হুঁশিয়ারি স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তেহরান কোনো সমঝোতায় যেতে রাজি নয়, বরং সামরিক জবাবেই প্রস্তুত তারা।